খালি হাত মুখে যায়। আপনি বিদেশ যায় টে আনবেন, বাড়ি গাড়ি করবেন, নারী ঘরে নারীটা শুভে তুলবেন, আপনাকে আমি সব কিছু ব্যবস্থা করবো। আপনি খালি গাড়ি চোর প্লেনে চড়বেন, যা খালি নামবেন। আর আমি কি নতুন আজকে থেকে বিদেশে মানুষ নতুন পাঠাই? আমি আগুনকে আগে থেকেই পাঠাই, সর্বলোকেই জানে। আপনি কার মায়া করবেন? টেয়া যদি পকড়ে থাকে সবাই আপনাকে ভালোবাসবো, সবাই মানুষের দাম দিব আপনাকে। আর ঘরে বড় থুয়ে দরকার টেয়া যদি না থাকে, এই টেয়া কামাই করে কি আপনি আমাকে দিবেন? আপনি নিজের বাড়ি গাড়ি করবেন?
আচ্ছা ভাই, আমি যে বিদেশ যাবো, বিদেশ আমার কিসে নেবেন?
হ্যাঁ হ্যাঁ।
বিমানে নেবেন না বাসে নেবেন?
আরে ভাই, এটা আপনার টেনশন করতেছেন কা? আপনার বিমানে তুলে দেবো, আপনি একবার আকাশে উঠবেন। বিমানগুলো দেখেন নাই?
দেখছি।
আর নিয়ে যে দেশে নিয়ে যাবো আপনারে, ওই দেশে খাউন দাউন থাকা ঘুমের কোনো কিছুর অভাব নাই। আপনি চোদ্দটা সুখে থাকবেন আপনি।
এত সুখ ভাই,
হ্যাঁ, আপনি কি মনে করছেন?
তাহলে আমার আজকে পাঠিয়ে দেন।
নতুন বিয়ে করতো না, বউ নিয়ে নেবে তাহলে হইয়া দাও গা, তোমাকে টেয়া কামাই করো না গো না, বউ কয়দিন নিয়ে হয়ে থাকবা, এ পকেটে তো টেয়া থাকে, ওরম বউ আজার ডায় হয়ে থাকবা তোমার নেবে তলে। তুমি ওই চিন্তা করতেছ? তোমার বউ তো বউ আর মানুষের নাই, মানুষকে যে পাঠাইছি অগর বউ পলায় গেছে গা, মানুষ আটটা ধরে পলায় গেছে গা। এগর কথা শুনলে আর শরীরটা খালি আমার পীর পীরে। মানুষ পাঠাই নাই বিদেশ, বউ নিয়ে নেবে তল হয়ে যাও গা, বুঝছো না? খালি বউ বউ করো। টেয়া থাকলে বউ থাকবো, টেয়া থাকলে বাপ মাও থাকবো, ভাই ব্রাদার বন্ধু বান্ধব, আরে রাত প্রাসাদে থাকবা। এই ফজলেক চিনো? ফজলেক ও কেরা পাঠাইলো?
জি ভাই।
এ আমি পাঠাইছি। তারপর এ রহিমে কেরা পাঠাইলো? ও তুমি একটা গরু বেচছে, গরু বেচছি, ছাগল বেচছি, উমুক বেচছি, তুমুক বেচছি, জমি বেচছি, সুখে থাকবার নিয়ে কেরা না চা?
আর ভাই, আপনার কথা তো শুনলে মনে হয় যে বিদেশ এখনই চলে যাই, কিন্তু যখন বাড়ি যাই তখন তো মন মেজাজ খারাপ হয়ে যায়।
ওই তো বউয়ের কথা শুনলে তো অবাই লাগবো, আর কি বা লাগবো? মানুষকে তো ভালো চাবো, বউ চাবো স্বামী না, আমি খালি হইয়াই থাকি। বউয়ের কথা শুনলে জীবনে আর উন্নয়ন করা লাগবো না, ভালো ভালো খাবার খান লাগবো না, রাজপ্রাসাদে হন লাগবো না। তাহলে ওই যে পাইছো একটা সোনের ঘর, পাইছো একটা ভাঙ্গা ঘর, ওটা তাহলে হইয়া মনে কর আল্লাহ দেয় না কা, আল্লাহ দেয় না কা, আল্লাহ তো দিব কোন দিকে? কষ্ট কর, বিদেশ যা, আমার কথা তো তোরা শুনবি না।
ভাই আমি যে দেশে যামু আমাকে আল্লাহ দেখান যাব না।
আমি জানি তোরা ওই দেশে যাবি, ওই দেশটা তোকে দেখবা চাবি, তোরা তোরা যে দেখবার চাবি ওটা আমি ভালোভাবেই জানি। আর তোর জন্য আমি দেশটা আমি আমার পরিকল্পনা ভাবে আইনা দিয়ে দিচ্ছি আমার কাছে আছে।
কোনে হেটা দেহি কো দেখো।
দেখবা, তুমি দেখবা, আর তুমি তো অন্য দেশে তোমার পাঠাবো আমি, তুমিও দেখো, ঠিক আছে?
হ্যাঁ দেখা লাগবো।
যেহেতু ওরা দেখবা চাইছে, হ্যাঁ এমনি হয়। এই যে আমার এই যে এই যে এর
এরই মধ্যে সবকিছু আছে।
এটা কি, এটা কি পৃথিবী নাকি?
ভিতরে এটা একটা পৃথিবীর একটা মানচিত্র। আমাগর ক বাংলাদেশ ক, ব্রিটেন ক, ভুটান ক, আমেরিকা ক, জাপান ক, সব আমাগর দেশ।
আচ্ছা আমি কোন দেশে যাবো দেখানছে আমার?
এ যেটা আছে না, এটা টাঙ্গাইল রাষ্ট্র, টাঙ্গাইল।
হ্যাঁ। ও
এটা মধুকেপুর, মধুকেপুর।
ওহো,
তারপর এটা হলো শৃঙ্খলা, শৃঙ্খলা। তারপর এটা হলো এই যে, এই যে তোমার পাড়া মেয়ে যে ভেন্ডাবাড়িয়া, এই যে এই এই জায়গা যে টেহার মূল্য এক টেহাতে একশো নব্বই টাকা।
ভাই আমার ঘরে কোন রাষ্ট্রে পাঠাইবেন? এই যে এই যে এইটা এইটাই। হ হ, আমার এই দেশে যাবার লাগবো, এই দেশে পাঠাইবেন।
হ্যাঁ তোমার পাড়ামু এ যে কাকজিয়া, কাকজিয়া, ওই জায়গার যে কথাগুলো তুমি যদি একবার পাও একবার ওই দেশ কে আবার না তুমি তুমি তো যাবা যে দেশে ভাই ওই জায়গায় খাওন দাওন মানুষ খুব ভালো। ভাই আপনি যাবেন, এই যে নেবা কেনল, এই যে নেবা কেনল, এই যে এই যে এই যে নেবা কেনল, এই এই গেল রে, এই পৃথিবী ধর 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 ধর, এই পৃথিবী এই গেল, এই গেল, আরে সারা ধর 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 পৃথিবী গেল, ধর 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 ধর, গেল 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 গেল, ধর ধর ধর। আরে তোকে কইলাম আমি তিন কোনা জমিটা একটু বায়না দে, তুই কি সব আমার কথা শুনছস?
এই এই শুক্র ভাই, এই শুক্র ভাই, এই শুক্র ভাই, এই শুক্র ভাই, এই এই আমি আমি
এই ধরে আমি কইছি যে তিন কোনা জমিটা আমি নিচ্ছি এটা। এই কেরা ওটা? কেরা? এই রাখ, পরে কথা দিবি তোর। আরে ভাই থাক, কামলা খেতে বান দিব।
ভাই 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 আমাকে বিদেশ পাঠাই না গো ভাই, আমার যাওয়াই লাগবো ভাই।
দেখ তোর কি যন্ত্রণা একটা বললাম, কি একটা যন্ত্রণা বললাম।
আমার আমার গড়ি বাড়ি যা ছিল সব বেচে কিনা আপনাকে দিছি ভাই, আমার যাওয়াই লাগবো ভাই।
তো বিদেশে যাওয়া কি খাম খালি ব্যাপার? বলে বেচবি না কি করবি? ঠিক আছে তোর
আমার তো গরু বাছুর গড়ি বাড়ি কিচ্ছুই নেই ভাই। ভাই ভাই ভাই
এক চালা কি একটা মিশি মুসিবতে বললাম আমি এখন নিয়ে।
ভাই আমার গড়ি বাড়ি যা ছিল গরু বাছুর ছাগল মুরগি যা ছিল ভেড়া সব বেচে কিনা আপনাকে দিছি ভাই, আমার যাওয়াই লাগবো ভাই।
আরে এই ডেরার মধ্যে কি?
গরু বাছুর ছাগল মুরগি ভেড়া যা ছিল জমি জায়গা সব তো বেচে শেষ করলাম।
আরে সেদিন ওই যে আলমগীর ভাই আছে না, ওই আলমগীর ভাইয়ের সাথে রাস্তায় দেখা, আলমগীর ভাই সব কিছু খুলে কইলো, এই টাকা পয়সা দালাল রেদে দিয়ে ধরা খাইছস, মার খাইছস, এখন কিছুই নাই, এটা আমারে বললো সেদিন।
আমার যা ছিল সব শেষ করে এখন এই ডেরার মধ্যে আমার থাকা নাই, বউ বাচ্চা কেউ আমাকে দেখতে পারে না, বাপ মা ওর কাছেও আমি যাইবার পারি না, সব বেচে শেষ করে কারো কথা আমি শুনি না, একবারে শেষ করে তুই আর কি কমু,
আরে চিন্তা করার দরকার নাই।
আর এখন এই ডেরার মধ্যে আমার থাকা নাই।
এই যে বিষয় হলো কি, আহারে এই যে মানুষ না বুঝা না শুনা এই ভুল জায়গায় টাকা দিয়া শেষ করে হালায় সব কিছু। আরে আমরা তো জানা উচিত, প্রতিটা মানুষের জানা উচিত যে কোন জায়গায় গেলে কাজ সঠিক হবে। এই যে বিদেশ বিদেশ কইরা কত মানুষ বাংলাদেশের যে সর্বশান্ত হয়ে গেছে।
আমার মতো কেউ প্রতারণায় কেউ পড়িয়ে না। এই যে
সকল মানুষকে সচেতন হওয়া উচিত, এই যে রশিদের মতো যেন আর কেউ টাকা পয়সা অর্থ সম্পদ দিয়া ফকির না হয়ে এই ডেরায় থাকতে না হয়। শুধু ধন্যবাদ সবাইকে।